গুড মর্নিং ফ্রেন্ডস, চলো আজকে তোমাদের সঙ্গে একটা জিনিস শেয়ার করি, দেখবে তোমরা? তো চলো দেখাচ্ছি।
দেখো এদিকে আমি স্নান টান করে রেডি হচ্ছি। আমার ছেলে একটা দেশলাই ভেঙে দেখো ওর পড়ার টেবিলের উপর দাঁড়িয়ে দাঁড়িয়ে কী বানাচ্ছে।
কি
তোমরা একটু কমেন্ট করে বলো তো এখানেও কি বানাচ্ছে।
ইঞ্জেকশন পনেরো টাকা করে না, পাঁচ ছয়শো কয় টাকা দাম।
আমি ভাবতেই পারিনি যে ও এটা বানাতে পারবে। দেখো কি সুন্দর হয়েছে।
কি আঁকালি বাবা এটা?
বাম্বারে বাম্বারে
হুম, কই কিছুই তো বুঝতে পারছি না। এটা কি? এটা
হ্যালো,
চোখ।
আর এটা?
আরে না, নিজে
হ্যাঁ,
এটা
ডাক্তার বাড়ি কোথায়?
এটা চোখ।
তুই পারিস?
ডাক্তার তো ছিল কলকাতায়
হ্যাঁ
একা একা পারিস?
ডাক্তার।
হ্যাঁ।
কই আমি তো পারি না।
হ্যাঁ, ওই চিকন
তুমি নাও তো তুমি পারবে না।
একটুখানি ওরা পেটের মধ্যে ঢোকায় দেয়, দিয়ে
তাহলে একটা নাক আর একটা মুখ আঁকিয়ে দাও।
দেখো নাক আঁকা, নাক বানাচ্ছে। দেখো কি সুন্দর আমি নাক মুখ বানাতে বলেছি বলে দেখো
ঢোকাই দেওয়া যায়। যার সম্ভব সেও ইচ্ছা করে দেওয়া।
ওই দেখো ভাঙা দেশলাই কাঠি ওই পাশে আছে তো।
দেশলাইয়ের কাঠিটা ভাঙছে। দেখো আমি দেখাচ্ছি যে ওই পাশে আছে, তাও দেশলাই কাঠিটা ভাঙছে। দেখো কি সুন্দর করে দেশলাই কাঠিটা ভাঙলো, ভেঙে দেখো বোম্বলের মুখ বানাবে।
না, ঠিক হয়ে যাই তখন করলো।
দেখো আমি কখনো ভাবিনি যে ও এটা করতে পারবে।
পরে কি হবে
বাহ, খুব সুন্দর হয়েছে জানিস সোনা, খুব সুন্দর হয়েছে।
হয়ে গেছে। কি জ্বালায় একে পড়েছি, এই করে খোয়াই নাকি?
তুমি আঁকা শিখবে? এখনই আঁকা শিখবে? তুমি আঁকাতে পারবে?
সকালবেলা উঠে কোনো দিতে পারে না, এদিকে আবার
ঠিক আছে, এটা নম করো।
আমি প্রণাম করতে বললাম বলে এসে প্রণাম করলো।
আমাকে ওরা দিচ্ছিল
তো ভিডিওটা যদি তোমাদের ভালো লাগে তাহলে আমার ছেলের জন্য একটা লাইক কমেন্ট করে দিও।
ভালো করে রান্না করে দিয়ে দিবা।